বন্ধুরা দেখুন, ঘেরে অনেকেই শুধু মাছ চাষই করে থাকেন, কিন্তু আমরা আজ যে ঘেরের পাড়ে এসেছি সেখানে এক দাদা দেখলাম অনেক কুমড়া চাষ করেছেন এবং কুমড়াগুলো খুবই বড় বড় কুমড়া হয়েছে এবং এতে মনে হয় দাদা খুবই লাভবান হবে। আমরা সেই দাদার কাছে একটু শুনবো যে দাদার কী দিয়ে কী লাভবান হয়েছে এবং কেমন হয়েছে ফলন। হ্যাঁ দাদা,
হ্যাঁ
আপনি যে আপনার ভেড়িতে কুমড়ো চাষ করেছেন, তবে কেমন হয়েছে এই ফলনটা?
দাদা, ফলনের কথা কি বলবো, প্রচণ্ড ফলন হয়েছে। যে আমি তো প্রথমে বুঝতে পারলাম না যে আসলে এরকম ফলন হবে। আমি এই দেখুন আমার যে মিষ্টি কুমড়া আছে, সব থেকে এই যে মাঝারি মিষ্টি কুমড়োগুলো এইটা, হ্যাঁ দেখেন আরও অনেক মিষ্টি কুমড়া আছে, ছোট সাইজের আছে, বড় সাইজের আছে, অনেক মিষ্টি কুমড়া আছে। আমি
দাদা, এক একটা কুমড়ার ওজন কতটুকু হতে পারে আনুমানিক?
হ্যাঁ দাদা কি বলবো, এটা 12 থেকে 13 কেজির মতো হতে পারে এটা।
আরে এক একটা কুমড়ার কেজি যদি 12-13 কেজি হয়, তাহলে দাদা আপনার এখানে আনুমানিক কতগুলো গাছ আছে?
দাদা মনে করেন যে ঘের তো মনে করেন যে 50 বিঘে মতো আছে দুটা মিলে, ওইটা আর এটা দিয়ে, তা মনে করেন যে ওই 1000 মতো বীজ রোপণ করা আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক বীজ।
হ্যাঁ মনে করেন যে কুমড়ো কীরকম হবে আমি এখনও তুলিনি তো, যে এই জন্য আমি বলতে পারছি না। হয়তো আমার যে আনুমানিক ধারণা আছে যে 500 মণ মতো হতে হয়।
আচ্ছা দাদা, তাহলে আমরা আরও একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখি।
হ্যাঁ দাদা আসেন।
আচ্ছা চলেন, যে কেমন কুমড়া হলো আপনার। এই দেখেন বন্ধুরা, অনেক কুমড়া গাছ, দাদার অনেক কুমড়া গাছ, আসলে বলার মতো নয়, তিনি এত কুমড়া চাষ করেছেন। হ্যাঁ দাদা, এটা কি আপনার গাছের ভিতরে সব থেকে ছোটো ছোটো কুমড়া? আমি যা দেখলাম আমার ধারণা অনুপাতে মনে হলো।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, এই যে এটা সবথেকে আমার ছোটো কুমড়া, এটা 4 থেকে 5 কেজি মতো হতে পারে। আমার আনুমানিক ধারণা যে সবথেকে ছোটো যে কুমড়োটা আছে 4 থেকে 5 কেজি হবে, এবং যে বড় কুমড়া যেগুলো আছে সেগুলো 14-15 কেজি হবে।
আচ্ছা দাদা, তাহলে তো আপনার অনেক কুমড়া হয়েছে। আমি তো দেখতে পাচ্ছি ভেড়ির পাড় অনেক বড় এবং প্রত্যেক গাছে অনেক কুমড়া হয়েছে।
হ্যাঁ দাদা,
এই কুমড়াগুলো তো দাদা আরও অনেক বড় হবে মনে হচ্ছে, এখনও তো ফুল।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো মনে করেন আরও বড় হবে। এগুলো একটু ভাইরাস আসছিলো তো এই জন্য আমি বুঝতে পারিনি, ওষুধ স্প্রে করে দিয়েছে, ঠিক হয়ে যাবে। দাদা আমি চিন্তা করলাম যে আমার যে পরিমাণে এই ঘেরে খাদ্য লাগে তা আমি তো আরও ঋণী হয়ে যাব। এই জন্য আমার মাথায় একটা চিন্তা আসলো যে আমার এত বড় ঘেরের পাড় আছে, এই পাড়ে।
হ্যাঁ দাদা, একটু কথা বলছিলাম যে আপনি কি এই যে তরি তরকারি চাষ, এটা কি কারো কাছ থেকে উদ্যোগ নিলেন নাকি ইউটিউব দেখেই?
না না দাদা, আমার মাথায় একটা চিন্তা আসছিল যে এত পরিমাণে খাদ্য আমি টাকা কিভাবে দেবো। এজন্য চিন্তা করে দেখলাম যে কিছু যদি আমি রোপণ করি যেরকম শাকসবজি, তাহলে আমার মনে হয় খাদ্য টাকাটা উঠে যাবে।
দাদা আপনার এখানে খরচ কেমন হলো যদি আমাদের একটু জানাতেন।
দাদা কি বলবো খরচের কথা, বেশি তো খরচ হয়নি, মনে করেন যে 100 গ্রাম বীজের দাম 400 টাকা। আমি 500 গ্রাম বীজ কিনেছিলাম 2000 টাকা দিয়ে। আর আমি নিজস্ব জল টল দিয়ে গাছগুলো রোপণ করেছি, গাছগুলো বাঁচিয়ে রেখেছি। এইগুলো আমার মনে করেন যে নিজস্ব যে।
দাদা কীটনাশক সার কি আপনি অনেক ব্যবহার করেছেন নাকি?
না না দাদা, কীটনাশক ছাড় কি বলবো, মোটেও ব্যবহার করিনি। ওই যে পরে এসে দেখলাম যে কিছু ভাইরাস লেগেছে, আর দেখলাম যে কুমড়ো গাছও সুন্দর আছে, কুমড়ো সুন্দর আছে, এই জন্য আমি হালকা একটু স্প্রে করেছি, ওই ছাড়া আর কিছুই না।
তাহলে তো দাদা আপনার খুবই অল্প খরচে মনে হয় তো 3000 টাকার ভিতরে আপনার এটা কাভার হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ দাদা, 3000 টাকা, হ্যাঁ ওইরকম টাকা লেগেছে, বেশি তো খরচ হয়নি।
আনুমানিক কত টাকা বেচা কেনা হবে আপনি ধারণা করছেন?
দাদা ধারণা করবো কি 3 লাখ টাকার মতো বিক্রি হতে পারে।
দাদা অনেক টাকা।
হ্যাঁ দাদা, আমার এই যে পুকুরে যে খাদ্য লাগে, প্রচুর টাকার খাদ্য লাগে, এই জন্য আমি এইগুলো চাষ করেছি যে যেন আমার মাছের পাশাপাশি আমার এগুলো হয়ে যায়, তারপর খাদ্য না কেনা লাগে, আমি ঋণী না হই, এইভাবে আমি ব্যবসা করে যাচ্ছি।
আপনি তার মানে আপনার এই খাদ্য যে সাশ্রয়, মানে যত পরিমাণ খাদ্য কিনতে হয়তো 5 লাখ টাকার খাদ্য কিনলে আপনি 3 লাখ টাকা ফাও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা,
তার মানে আপনি এখন খুবই লাভবান হবে।
ঠিক দাদা। আমি মনে করেন যে আসলে কিভাবে আমার মাথায় এই চিন্তাটা আসলো আমি কল্পনা করতে পারিনি যে এমন।
তাহলে দাদা সকলে যদি এইভাবে চাষাবাদ করে তাহলে তো খুবই লাভবান হবে।
হ্যাঁ দাদা, সকলেই এভাবে চাষাবাদ করুক। আসলে জায়গা যদি ফেলানো না থাকে, এভাবে যদি চাষ করা হয় তাহলে কিন্তু অনেক লাভবান হবে।
দাদা তাহলে আজ আমরা আপনার এই জায়গা থেকে বিদায় নিই। আপনি খুবই সুন্দর কুমড়া চাষ করেছেন এবং এইভাবে বন্ধুরা আপনারা এইভাবেই কুমড়া চাষ করবেন। দেখুন দাদার খুব সুন্দর সুন্দর কুমড়া হয়েছে এবং অনেক বড় বড় কুমড়া হয়েছে। আসলে অসংখ্য, আমি মনে হয় তো গুনে শেষ করতে পারবো না। এবং তার তো অনেক জায়গায় কুমড়া, ওই একটা বড় ভেড়ি, সেখানেও দেখতে পাচ্ছেন বন্ধুরা কুমড়া চাষ করেছেন। এবং এ ভেড়িটাও অনেক বড়, হয়তো 10-15 বিঘা জমি হবে। বন্ধুরা নিজের উদ্যোগে এইভাবে চাষাবাদ শুরু করুন এবং উন্নয়নের দিকে দেশকে ঠেলে দিন এবং সবাই সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই আমাদের চ্যানেলের ভিডিও।